হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকেন্সি এসেছে, আর ভ্যাকেন্সিগুলো শুনতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। আর আমাদের এটা নতুন চ্যানেল আছে, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। আগের কেরিয়ার অপশন যে চ্যানেলটা ছিল ওটা আমরা কিছুদিন স্টপ রেখেছি টেকনিক্যাল প্রবলেমের জন্য, ওটা আবার চালু করতেও পারি বা নাও করতে পারি, সেটা পরে আপনাদের আপনারা আপডেট পেয়ে যাবেন সবাই। এই মুহূর্তে আমাদের হাউসকিপিং সুপারভাইজার লাগবে আর হাউসকিপিং ইনচার্জ লাগবে। এই ভিডিওতে আমি হাউসকিপিং সুপারভাইজারটাই বলছি। ম্যান পাওয়ার হ্যান্ডেলিং জানতে হবে, কতগুলো ম্যান পাওয়ার হ্যান্ডেলিং করেছেন, কতগুলো হাউসকিপিং হ্যান্ডেলিং করেছেন জানতে হবে, কিভাবে হ্যান্ডেলিং করেছেন, ডিউটি শিডিউল কিভাবে বানিয়েছেন, কাকে কখন ডিউটিতে দিয়েছেন জানতে হবে, মেশিনের নলেজ জানতে হবে, স্ক্রাবিং মেশিন, সিঙ্গেল ডিশের মেশিন জানতে হবে, কমার্শিয়ালের কার্পেট শ্যাম্পু বা চেয়ার শ্যাম্পু জানতে হবে কিভাবে প্রসেস, কোন কেমিক্যাল কোথায় ইউজ করি আমরা, কেমিক্যাল নলেজটা কিন্তু জানতেই হবে, কম্পালসারি এগুলো। কোন কোম্পানির কেমিক্যাল আমরা ইউজ করি জানতে হবে, আর ওয়ান আর টু টাস্কি সব। Stock maintain, stock maintain means housekeeping এর যে মেটেরিয়ালস গুলো আসে তার যে স্টক, সে স্টক জানতে হবে। ছেলেদের ছেলে মেয়েদের যেসব ইউনিফর্ম বা শু আসে তাদের সেসব স্টক মেনটেনটা জানতে হবে। ডিউটি রোস্টার জানতে হবে। মোটামুটি তিন থেকে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স হতে হবে তাকে। স্যালারিটা শুনবেন, তেইশ হাজার টাকা স্যালারি দিচ্ছি in hand, plus P F mediclaim পাবেন। আট ঘন্টা করে ডিউটি আছে। কাজের জায়গা জব লোকেশন আছে কলকাতা রাজারহাট। যারা যারা ইন্টারেস্টেড আছেন বা ভিডিওটা দেখছেন, এক্সপিরিয়েন্স ছেলেরা যোগাযোগ করুন, বা ফ্রেশার যারা আছে তারাও যোগাযোগ করতে পারে। নেক্সট জবের জন্য তারা অ্যাপ্লাই করতে পারবে। যোগাযোগ করুন, আমাদের ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমাদের ভিডিও ডেসক্রিপশনে মেল আইডি ফোন নাম্বার দেওয়া থাকবে, মেল করুন বা ফোন করুন, আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেবো। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, আমাদের দুজন লাগবে এখানে, দুটো দুটো শিফটে দুটো ছেলে লাগবে। না, মেয়েদের কোনো অ্যালাউ নেই, মেয়েরা হাউসকিপিং এর জন্য ঠিক আছে। এখানে ক্লায়েন্টের কাছে হাউসকিপিং সুপারভাইজার ছেলেই লাগবে। আর কিছু ভ্যাকেন্সি এসছে, আমরা পরে জানাচ্ছি, একটু কাজের চাপ আছে বলে পরে জানাচ্ছি। সাথে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন, পুরো আপডেট পেয়ে যাবেন।